দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশের ঋণ পরিশোধের সক্ষমতার গর্বে ফাটল, রাজস্ব বাড়াতে দুর্নীতি কমানোর তাগিদ। ফ্যামিলি কার্ড ছাড়াই মিলবে টিসিবির ন্যায্য মূল্যের পণ্য, দর নিয়ন্ত্রণে কর ছাড়ের পরিকল্পনা। পরিবেশ বান্ধব উৎপাদন ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতে ক্রেতাদের তাগিদ, নীতি সহায়তা চায় উদ্যোক্তারা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঋণ পরিশোধে বাংলাদেশের সক্ষমতার গর্বে ফাটল ধরেছে বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য। তার আশঙ্কা, দেনার দায় নিয়ে আসছে 2 বছরে বড় ধরনের বিপাকে পড়তে হতে পারে বাংলাদেশকে। এমন অবস্থায় ব্যবস্থাপনায় দুর্নীতি কমিয়ে সরকারের রাজস্ব আদায়ের গতি বাড়ানোর পরামর্শ দিয়েছেন তিনি। মঙ্গলবার রাজধানীতে অর্থনৈতিক সাংবাদিকদের সংগঠনের এক আলোচনায় যোগ দিয়ে তিনি এসব কথা বলেন।
ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অর্থনীতির গতি প্রকৃতি নিয়ে গবেষণা করছেন কর্মজীবনের পুরোটা জুড়েই। নেতৃত্ব দিচ্ছেন সামাজিক আর নাগরিক বিভিন্ন আন্দোলনের। অর্থনৈতিক সাংবাদিকদের সংগঠন ইআরএফ এর প্রতিষ্ঠাতা সভাপতি মোয়াজ্জেম হোসেন স্মরণে স্মারক বক্তৃতায় তিনি জানালেন দেশের অর্থনীতি আর উন্নয়ন নিয়ে নিজের পর্যবেক্ষণ।
টানেল হয়েছে, আমার ফ্লাইওভার হয়েছে, এটা হলো গর্বের জায়গায় এক বাস্তবতা। আরেক বাস্তবতা হলো মূল্যস্ফীতির কারণে আমার মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত খাওয়ার উপরে তার নিয়ন্ত্রণ দিচ্ছে, সে তার শিক্ষার সাথে সাথে স্বাস্থ্যর সেবা নিতে সে দ্বিধাবোধ করছে, সে খরচ দিতে পারছে না, সে সঞ্চয় ভাঙছে। আমার কথা না, সরকারের তথ্য। এবং সেই জায়গাটাতে আপনারা মনে করে দেখবেন আমাদের এইটা একটা বড় ধরনের পরিবর্তন।
অথচ সাধারণের জীবনমানের উন্নতির থেকে বেশি গুরুত্ব দেয়া মেগা প্রকল্পই এখন সরকারের মাথা ব্যথার বড় কারণ হয়ে উঠেছে বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
তাহলে আপনার স্মৃতিশক্তি খুব ভালো থাকতে হবে, কারণ কার কাছে কি বলেছেন মনে রাখতে হবে।
কেননা সেসব প্রকল্পের জন্য আনা ধার পরিশোধের চাপ বাড়ছে দিন দিন, বকেয়া বাড়ছে অভ্যন্তরীণ আর বৈদেশিক সব উৎসেই।
হ্যাঁ, আমার স্বচ্ছতার অভাব, আবার ওই তথ্যের ঘাটতি, আবার ওই নীতি প্রণেতাদের সম্পর্ক কত ঘনিষ্ঠ। বাংলাদেশের গর্বের জায়গা একটা বড় জায়গা, অনেকে বলেন যে আমরা কোনোদিন ঋণ খেলাফি হইনি বিদেশিদের কাছে, তাহলে $5 বিলিয়ন তো আপনি দিতে পারছেন না, এটা কয় মাস হয়ে গেছে। আপনি শুধুমাত্র তেল আমদানি করেছেন, তার টাকা দিতে পারেন নাই। আপনি বিদেশি বিনিয়োগ করেছেন, তাদের মুনাফার টাকা আপনি দিতে পারেন নাই। আপনার তো সেই গর্বের জায়গায় ফাটল ধরিয়ে দিয়েছেন, এবং এটা 2026 সালে আরো বেশি প্রকট হবে।
এই সমস্যা উত্তরণে রাজস্ব আয় বৃদ্ধির বিকল্প দেখেন না সিপিডির এই সম্মাননীয় ফেলো। এজন্য আইএমএফ এর মতো তিনিও কর অব্যাহতি তুলে দেওয়ার পক্ষে।
তো ওইটা একটা বাইটের জন্য। হ্যাঁ, উনি এটা বলে, যারা যারা বলেছিলেন যে নির্বাচনের পরে
তবে ক্ষুদ্র উদ্যোগ আর জনস্বার্থ সংশ্লিষ্ট শিল্পে সহায়তা বহাল চান তিনি। মূল্যস্ফীতি বিবেচনায় তাগিদ দিয়েছেন আসছে বাজেটে করমুক্ত আয়সীমা বাড়ানোর।
কর দেওয়ার ক্ষেত্রে উদ্দীপনা বাড়ে তখনই যখন সরকার সেই করের টাকাকে সুষ্ঠুভাবে খরচ করে।
যদি সে ঠিকমতো শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, গণপরিবহন এগুলিতে যদি যখন ঠিকমতো স্বচ্ছভাবে খরচ করে, তাহলে তখন সরকারকে সেই টাকা দেওয়ার ক্ষেত্রে নাগরিকদের আস্থা বাড়ে। সেই সুষ্ঠু জবাবদিহিতা বা দুর্নীতিহীনতা যদি না দেখান, যদি একটি বালিশ তুলতে পাঁচতলাতে ৫,০০০ টাকা লাগে, তাহলে তো বড় মুশকিলের কথা
ডক্টর ভট্টাচার্য কথা বলেছেন তথ্য প্রবাহে সরকারের বিধিনিষেধ নিয়েও।
ছিল। এবং একটা সেই অর্থে আপনি তো কথা বলার পর আর কিছু বলেন না, হ্যাঁ, এবং যাদের দায়িত্ব তারা সেই দায়িত্ব পালন করেন বলে মনে হয়।
তার মতে, দেশের অর্থনৈতিক তথ্য উপাত্তের যে নৈরাজ্য চলছিল তা এখন অপঘাতে পরিণত হয়েছে, যার সবশেষ প্রমাণ কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা।
এখন সর্বাঙ্গে এখানে অপঘাত হওয়াতে এক ধরনের বৈকল্যই চলে এসেছে।
Sourav Rahman, business report, Maasranga television.
অধিভুক্ত প্রতিষ্ঠান।
১ জুলাই থেকে স্থায়ী দোকানে মিলবে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য। শুধু টিসিবির ফ্যামিলি কার্ডধারীরাই তা নিতে পারবেন। তবে যাদের কার্ড নেই তারাও অপেক্ষাকৃত কম অর্থাৎ ন্যায্য মূল্যে নিত্যপণ্য কিনতে পারবেন এসব দোকান থেকে। মঙ্গলবার রাজধানীর বারিধারা পার্কে টিসিবির চলতি মাসের পণ্য বিক্রির কার্যক্রম উদ্বোধন করে এসব কথা জানান বাণিজ্য প্রতিমন্ত্রী।
১২ বছর ধরে রাজধানীতে প্রহরীর কাজ করেন আবুল কালাম। থাকেন ভাড়া বাসায়। ষাটোর্ধ্ব এই ব্যক্তির আয়ে চলে চারজনের সংসার, তাই তো ঊর্ধ্বমুখীর বাজারে কিছুটা সাশ্রয়ের আশায় দাঁড়িয়েছেন টিসিবির লাইনে।
আমার অনেক অসুবিধা আছে, আমি অনেকক্ষণ খাড়ে থাকলে আমার শরীর কাঁপে। এই কথা আমি এই টিভির মাল নিতে পারি না, আনতে এদিকে মহিলাদের পাড়াম দিকে আইছে।
আবুল কালামের মতো ৫০০ ফ্যামিলি কার্ডধারী পরিবার বারিধারার এই পার্ক থেকে ভর্তুকি মূল্যে পণ্য কিনেছেন। সারা দেশে এমন ১ কোটি পরিবারের কাছে সাশ্রয়ী মূল্যে পণ্য বিক্রি করে সংস্থাটি, যেখান থেকে মাসে একবার করে ৫ কেজি চাল, ২ লিটার সয়াবিন তেল, ২ কেজি মসুর ডাল, ১ কেজি চিনি আর ২ কেজি পেঁয়াজ দেয়া হয়। তবে এবার দেয়া হয়নি চিনি ও পেঁয়াজ।
বাজারে তো একটু বেশি আর কি, এখান তো ন্যায্য মূল্য হিসেবে অনেক কম, সুবিধা পাই আমরা ভালো আর কি।
দোকান তো কিনা গেলে চিনি 150 টাকা কেজি, পেঁয়াজ হয়েছে 90 টাকা কেজি, 80 টাকা কেজি। আর এখান তো নিলে তো মনে করেন সবটাই আমরা সুবিধা হইতাছে।
দোকানে দিলে আরো ভালো হবে, আর লাইনে দাঁড়ায় তো অনেক কষ্ট হয়ে যাবে।
মঙ্গলবার সকালে চলতি মাসের এই কার্যক্রমের উদ্বোধনী আয়োজনে বাণিজ্য প্রতিমন্ত্রী জানান, নিত্যপণ্যের সরবরাহ স্বাভাবিক রাখতে কাজ করছে সরকার। এজন্য তৈরি করা হবে অস্থায়ী সংরক্ষণাগার। ফলে কেউ চাইলে নিত্যপণ্যের কারসাজি করতে পারবে না। জানান, ভর্তুকি মূল্যে পণ্যের বাইরে ন্যায্য মূল্যে সাধারণ মানুষের কাছে পণ্য বিক্রি করবে টিসিবি।
আমরা আমাদের এই কার্যক্রমটা আমরা টিসিবির মাধ্যমে, জনপ্রতিনিধিদের মাধ্যমে যে কোন এলাকায় কয়টা দোকান এবং সেই দোকানটা পাওয়া যাচ্ছে কিনা উনাদের রেকমেন্ডেশনের ভিত্তিতে আমরা চেষ্টা করতেছি বাই জুন এই তালিকাটা সম্পন্ন করতে। যেখানে সম্ভব হবে সেখানে আমরা জুলাই থেকে দেওয়া শুরু করব ইনশাল্লাহ। আমরা আনুষ্ঠানিকভাবে স্থায়ী দোকান ১ জুলাই থেকে ইনশাল্লাহ শুরু করব।
অনুষ্ঠানে জানানো হয়, নিত্যপণ্যের দর সহনীয় রাখতে আসছে বাজেটে কর হার যৌক্তিক রাখার সুপারিশ করবে বাণিজ্য মন্ত্রণালয়।
ট্যারিফ কমিশন থেকে আমরা একটা প্রস্তাব দিয়েছি যে নিত্য প্রয়োজনীয়, কালকেও আমরা এনবিআর এর সাথে বসেছি, আরও আগামীকাল আবারও বসবো। বাজেটের আগে আমরা চেষ্টা করব যে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের যেন একটা যৌক্তিক পর্যায়ে থাকে, যেটা আমাদের সাধারণ মানুষের উপরে বোঝা না হয়ে যায়, সেটার জন্য আমরা চেষ্টা করতেছি।
Ranjibul Mizan, business report, Maasranga television.
পরিবেশ বান্ধব উৎপাদন ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করাই হবে তৈরি পোশাক খাতের সামনের দিনের চ্যালেঞ্জ। এজন্য এ খাতের উদ্যোক্তাদের এখন থেকেই নিজেদের প্রস্তুত করার পরামর্শ দিয়েছে বৈশ্বিক ক্রেতা প্রতিষ্ঠানগুলো। মঙ্গলবার রাজধানীতে আয়োজিত ডেনিম এক্সপোর সমাপনী অনুষ্ঠানে এসব কথা বলা হয়। এমন বাস্তবতায় সরকারি নীতি সহায়তা চেয়েছে এ খাতের উদ্যোক্তারা।
কারখানায় পোশাক তৈরি করতে গিয়ে পরিবেশের কতটা ক্ষতি হচ্ছে কিংবা কর্মক্ষেত্রে নিরাপত্তা কতটুকু আছে, এমন প্রশ্ন দিন দিন গুরুত্বপূর্ণ হয়েছে পোশাকের বৈশ্বিক সরবরাহ ব্যবস্থায়। গবেষণা বলছে প্রায় ২১% পশ্চিমা ক্রেতাই এখন পণ্যের উৎস নিয়ে সচেতন। তাই সময়ের সাথে উৎপাদন ব্যবস্থা ও কর্মপরিবেশের উন্নয়ন করতে না পারলে বাংলাদেশের রপ্তানিমুখী পোশাকের ব্যবসা কমার শঙ্কা উঠে আসে এই আলোচনায়।
It will hamper dramatically, it will change the landscape, not only for tier 1 to tier 2, it will go up to tier 3 and even 4 even. So here, if we don't adapt the transparency, I would say in our company, we start talking like this, the transparency is your next biggest, best friend. If that doesn't happen, no matter how good we are, what we produce, our goods simply will not get passed in many parts of the Europe. So transparency is a very, very key part.
আমাদের নিউ জেনারেশন কারখানাগুলো পানি ও জ্বালানি সাশ্রয়ী, বিশ্বের ১ নম্বর সবুজ ডেনিম টেক্সটাইল কারখানা বাংলাদেশে অবস্থিত। বিশ্বের প্রথম প্লাটিনাম রেটেড সবুজ ডেনিম পোশাক কারখানা বাংলাদেশে অবস্থিত। অর্থাৎ সারা বিশ্বে সাস্টেনেবিলিটির দিক থেকে আমাদের অবস্থা অত্যন্ত সুদৃঢ়। আমি বিশ্বাস করি পোশাক কারখানা, বিজিএমইএ, ক্রেতা ও সরকার একসাথে কাজ করলে আমরা এই শিল্পকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
১৬তম ডেনিম এক্সপোর সমাপনী এই আয়োজনে তৈরি পোশাক শিল্পের অন্য সব সমস্যার কথাও উঠে আসে, যেখানে উদ্যোক্তারা তুলে ধরেন জাতীয় রাজস্ব বোর্ডের হয়রানির চিত্র। তাদের দাবি, এনবিআরের বিভিন্ন নিয়ম নীতির কারণে শুধু পোশাক নয়, সামগ্রিক আমদানি রপ্তানি বাণিজ্যই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
যদি আমরা সব জায়গা থেকে সরকারের কাছ থেকে নীতিগত সহায়তাগুলো পাই, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। এনবিআর এবং কাস্টমস আমাদেরকে প্রতিনিয়ত বাধাগ্রস্ত করছে। আমরা এই অহেতুক হয়রানি থেকে মুক্তি চাই। আমরা যদি সেই মুক্তি পাই, তাহলে এই ইন্ডাস্ট্রিকে আমরা আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
বর্তমান সরকার পোশাক শিল্পকে সবসময় অগ্রাধিকার প্রাপ্ত শিল্প হিসেবে বিবেচনা করে, কারণ আমরা বিশ্বাস করি এই শিল্প এগিয়ে গেলে দেশ এগিয়ে যাবে। সুতরাং পোশাক শিল্পের অগ্রগতির জন্য যে কোনো বিষয় আপনারা আমাকে পাশে পাবেন।
রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরাতে আয়োজিত এই ডেনিম এক্সপোতে অংশ নিয়েছিল ভারত, পাকিস্তান, চীন, জাপান সহ বিশ্বের ১১টি দেশের মোট ৬০টিরও বেশি প্রতিষ্ঠান। Raihan Shovon, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তীব্র তাপদাহে পাবনার কৃষিপ্রধান চলনবিলে দেখা দিয়েছে পানির তীব্র সংকট। শুকিয়ে মাটি ফেটে চৌচির হয়ে গেছে অধিকাংশ নদী। পানি উঠছে না অনেক সেচ পাম্পে, ফলে চরমভাবে ব্যাহত হচ্ছে ধান, পাট সহ ফসলের আবাদ। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
এ চিত্র চলনবিলের চাটমোহর উপজেলার মূলগ্রাম ব্রিজের নিচে ঐতিহ্যবাহী চিকনাই নদীর। সারা বছর পানি থাকলেও এবারের চিত্র ভিন্ন, মাঝ নদী শুকিয়ে চৌচির হয়ে গেছে। একই চিত্র চলনবিলের বড়াল নদীরও। ফলে পানি সংকটে চরমভাবে ব্যাহত হচ্ছে কৃষিসহ দৈনন্দিন কাজ।
অনেক পানি থাকছে, মাজা পানি, বুক পানি এরকম থাকছে। এখন মনে করেন একবারে শুকনা, ওই ধান মাটি ফাটিয়ে ফুটিয়ে মনে করেন বরকি ছাগল নিচে নামে গেছে।
এই সময় নদীর তলদেশে একেবারে মাটিতে ফাটল এসে গেছে, এরকম কখনো দেখি নাই।
নদী শুকিয়ে যাওয়ায় নেমে গেছে ভূগর্ভস্থ পানির স্তর। মাটির নিচে 10 থেকে 20 ফুট গর্ত করেও পানি উঠছে না অনেক সেচ পাম্পে।
20 ফিট নিচে গভীরতা পাম্প আছে, সেখান থেকে পানি উঠতেছে না দীর্ঘ 2 মাস ধরে।
ক্ষেত খামার অবস্থা একবারে যা বুনেছিলাম সেগুলি শেষ হয়ে গেছে এবং তো আর বুনি পারতেছি না।
চাটমোহরে নিয়তিগাছা বিলে 8 বিঘা জমিতে ভুট্টার আবাদ করেছেন কৃষক নঈম আলী। অথচ তীব্র খরায় অর্ধেক ফলনও পাবেন না বলে ধারণা করছেন তিনি। চৈত্র মাসে পাট বোনা হলেও পানি সংকটে বাড়েনি পাট গাছ, উপরন্তু দেখা দিয়েছে পোকার সংক্রমণ।
পাটটা বুনেছি চৈত মাসের মনে করেন যে 5-7 দিন থাকতি, এ পর্যন্ত পাট ধান এতটুকু হার হয়েছে।
আগে যে বিঘা ভুঁই 40 মণ হতো, এখন 20 মণে আসি গেছে, মানে ঝরে যাচ্ছে ঝরে যাচ্ছে, ওই না পাকায় মরে পাকিয়ে যাচ্ছে।
খরা তাপ বেশি, এই জন্য পানি দিয়ে পানিও পাই নাই, সার বেশি কম আছে, আওয়াজ তোমার দেখতেছে।
ধানের উপরেও পড়েছে খরার নেতিবাচক প্রভাব। বিলের ভেড়ামারা, খলিশাগাড়ি, কৈডাঙ্গা গ্রামে পানি সংকটে চিটা ধরে শুকিয়ে যাচ্ছে অনেক ধান গাছ। ফলে অনেকেই কেটে ফেলছে আধা পাকা ধান।
ভালো ক্ষতি হয়েছে, ধরেন ধান মোটামুটি 12 আনা ধরেন নষ্ট হয়ে গেছে।
ধানের ধরেন যে মরে যাচ্ছে, কাঁচা থাকতেছে,
মানে পানি দিতে পারতেছে না।
প্রচণ্ড খরায় কৃষিতে ক্ষয়ক্ষতির কথা স্বীকার করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, মাঠ পর্যায়ে জরিপ করা হচ্ছে, তবে সামনে বৃষ্টি হলে এ ক্ষতি কৃষক পুষিয়ে নিতে পারবে বলে মনে করেন তারা।
সবসময় চেষ্টা করতেছি যে আসলে কৃষকরা যাতে মানে তার ফসলের যাতে আসলে কোনো ক্ষতি না হয়, সেক্ষেত্রে কৃষককে সবসময় মাঠ পর্যায়ে উপসার রয়েছে, তারা পরামর্শ দিয়ে দিচ্ছে। ক্ষতির যে বিষয়টা যদি থেকে থাকে সেটা আমরা মানে উপজেলা কৃষি অফিসারকে নির্দেশনা দেওয়া আছে, সেটা সম্ভাব্য সেটা শতকরা হার নির্ধারণ করবে।
ঈশ্বরদী আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, এবারে এ অঞ্চলে টানা ১৬ দিন তাপমাত্রা ছিল ৪০ ডিগ্রি সেলসিয়াসের উপরে, যা কিনা নজিরবিহীন। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা এবার বেশি, ফলে অচিরেই কেটে যাবে পানি সংকট। Utpal Mirza, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৭২৫-এ। বেচাকেনা হয়েছে ১,১০৮ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৩১টির, কমেছে ২২২টির, আর অপরিবর্তিত আছে ৪১টির দর। এবার বাজারে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে, কিন্তু দিনের মধ্যভাগ থেকে বিনিয়োগকারীদের মধ্যে প্রফিট টেকিং এর প্রবণতা বৃদ্ধি পেতে থাকে। ফলস্বরূপ দিন শেষে মার্কেট প্রায় 2 পয়েন্ট নেগেটিভ নিয়ে তার আজকের লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 131টি কোম্পানি, কমেছে 222টি কোম্পানির এবং অপরিবর্তিত ছিল 41টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল 1108 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টোটাল টার্নওভার ছিল 705 কোটি টাকা এবং চলতি সপ্তাহের 3 দিনের এভারেজ টোটাল টার্নওভার ছিল 1007 কোটি টাকা। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে বেস্ট হোল্ডিংস লিমিটেডের। আজকে এদের প্রায় 55 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয়ত দেখতে পাচ্ছি এশিয়াটিক ল্যাব। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন ছিল পাওয়ার গ্রিডের। গেনার লিস্টে প্রথমে দেখতে পাচ্ছি গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ডকে, দ্বিতীয়তে ছিল জিকিউ বলপেন।
টিকিট বিক্রিতে প্রতারণার অভিযোগে প্রায় ৭ কোটি ৯০ লাখ মার্কিন ডলার জরিমানা গুনছে অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় উড়োজাহাজ পরিবহন সংস্থা কোয়ান্টাস। দেশটির ইতিহাসে যা কোনো বিমান সংস্থার জন্য সর্বোচ্চ জরিমানার ঘটনা। বাতিল হয়ে যাওয়ার পরও কয়েক সপ্তাহ ধরে ফ্লাইটের টিকিট বিক্রির অভিযোগে গেল বছরের আগস্টে কোয়ান্টাসের বিরুদ্ধে মামলা করে Australian Competition and Consumer Commission ACCC। Desk রিপোর্টে বিস্তারিত। ফ্লাইট বাতিল হয়ে যাবার পরও তথ্য গোপন করে সেসব ফ্লাইটের টিকিট বিক্রি করে আসছিল অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় বিমান পরিবহন সংস্থা কোয়ান্টাস। তাও একদিন দুদিন নয়, কয়েক সপ্তাহ ধরে। বিষয়টি নজরে আসার পর কোয়ান্টাসের বিরুদ্ধে মামলা করে Australian Competition and Consumer Commission ACCC গেল আগস্টে।
প্রায় দীর্ঘ ৯ মাস পর বড় অঙ্কের জরিমানার বিনিময়ে মামলাটি নিষ্পত্তিতে রাজি হয়েছে কোয়ান্টাস। এজন্য বিমান সংস্থাটিকে গুনতে হচ্ছে প্রায় ৭ কোটি ৯০ লাখ মার্কিন ডলার। এর মধ্যে প্রায় ৬ কোটি ৭০ লাখ ডলার দেওয়া হবে নিয়ন্ত্রক সংস্থাকে, বাকি ১.২৫ কোটি দেওয়া হবে গ্রাহকদের ক্ষতিপূরণ হিসেবে। ফেডারেল কোর্ট অব অস্ট্রেলিয়ার অনুমোদন সাপেক্ষে এই জরিমানা পরিশোধ করতে হবে। ACCC বলছে, ফেডারেল কোর্ট যদি এই জরিমানার বিষয়টি অনুমোদন দেয়, তাহলে তা হবে অস্ট্রেলিয়ান কোম্পানিগুলোর জন্য শক্তিশালী সতর্কবার্তা। অর্থাৎ তারা যদি অস্ট্রেলিয়ায় ব্যবসা চালিয়ে যেতে চায়, তাহলে তাদের অবশ্যই অস্ট্রেলিয়ান কনজিউমার আইন মেনে চলতে হবে। তথ্য বলছে, ক্ষতিপূরণের অর্থ পাবে ৮৬,০০০-এর বেশি গ্রাহক, যারা ওই ভৌতিক ফ্লাইটগুলোর টিকিট কিনেছিলেন। অভ্যন্তরীণ ফ্লাইটের জন্য টিকিট প্রতি দেওয়া হবে ২২৫ অস্ট্রেলিয়ান ডলার আর আন্তর্জাতিক ফ্লাইটের জন্য ৪৫০ অস্ট্রেলিয়ান ডলার। অবশ্য এসব যাত্রীরা ইতোমধ্যে তাদের টিকিটের অর্থ ফেরত পেয়েছেন অথবা বিকল্প ফ্লাইটে ভ্রমণ করেছেন। অর্থাৎ জরিমানার অর্থ হবে তাদের জন্য বাড়তি পাওনা। কোয়ান্টাস জানিয়েছে, স্বাধীন আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে এই অর্থ গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়া হবে। এজন্য গ্রাহকদের যোগাযোগের প্রয়োজন নেই, কোয়ান্টাসই যোগাযোগ করবে গ্রাহকদের সঙ্গে। প্রতিষ্ঠানটি জানায়, জরিমানার অর্থ পরিশোধ কার্যক্রম শুরু হবে আগামী অর্থ বছরে, অর্থাৎ জুলাই মাসের পর থেকে। হিসেব বলছে, প্রতি সপ্তাহে ৫,৩০০টির বেশি অভ্যন্তরীণ ফ্লাইট আর ৫৪০টি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করে কোয়ান্টাস। ২০২৩ অর্থ বছরে ৪ কোটি ৫৭ লাখের বেশি যাত্রী পরিবহন করেছে অস্ট্রেলিয়ার বৃহত্তম উড়োজাহাজ সংস্থাটি। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।